হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্টসে জানিও। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বেজে গেছে 9:34। আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে 3 তারিখ, আমার মেয়ের কিন্তু আজকে পরীক্ষা আছে। আজকে পরিবেশ, তো 6 তারিখ পর্যন্ত কন্টিনিউ পরীক্ষা চলবে। তো ঝটপট করে আমি সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি, কারণ এখন একটুখানি রুটি আর তরকারি দিয়ে খাচ্ছে। ও স্কুলে যাওয়ার আগে একটু ভাত খেয়ে যাবে। তো একবারে ভাবছি রান্নাটা করে নিই, আমি একটু দেরি করে করি, 12টার পর করি। তো এখন দেখো মাছ ভাজছি এখানে। এখানে হচ্ছে মাছ ভাজা, আর মাছটা রান্না হবে ফুলকপি বলছি, সরি, এই কদিন এত ফুলকপি খেয়েছি শুধু ফুলকপি ফুলকপি কথা বলছি। এই যে আছে সিম আর আলু, টমেটো ধনেপাতা কেটে রেখেছি, ঝোল করবো পাতলা করে। আর কি কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে করেছি লাল শাক, তোমরা জানোই যে কাকিমা এনে দিয়ে গেছিলো লাল শাক। এখানে করেছি রুটি খাওয়ার জন্য সব দিয়ে একটা তরকারি। হয়ে গেছে রুটি, মোটামুটি সবই হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর মাছের ঝোলটা করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। সকাল সকাল না আমার সত্যি কথা বলতে রুটি আমার গলা দিয়ে নামে না, কিন্তু কী করবো, ভাত তো খেলে আর দেখতে হবে না, প্রেশার সুগার সবটাই বাড়তে শুরু করে দেবে। রুটি একদম পছন্দ করি না। রুটি নিয়ে নিয়েছি আর করেছি সব দিয়ে একটা তরকারি। আমাদের অমলবাবুকেও <clears throat> সব দিয়ে একটা তরকারি আর একটা মাছ ভাজা দিয়ে দিয়েছি টিফিনে, আর রুটি দিয়েছি, খেয়ে গেছে শাক দিয়ে সব দিয়ে তরকারি দিয়ে খেয়ে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। মাছের ঝোলটা বসিয়েছি, বসিয়ে রেখে সুগার ওষুধটা খেয়ে খেতে বসলাম। খাওয়ার একদম ইচ্ছা নেই, রান্নাটা হলে আগে গিয়ে শোবো। শরীরটা জানি না কেন এরকম হচ্ছে, শরীরটা একদমই ভালো যায় না, কী যে লাগে ভেতরটা বলে বোঝানো যাবে না।
তো সকালে ব্রেকফাস্ট করার পর কিছুক্ষণ বিশ্রাম করে ভাবলাম যে না চটপট করে কাজগুলো করে ফেলি, করলে আমারই সুবিধা হবে আর কি। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে থালা বাসন সব মেজে নিলাম। অ্যাকচুয়ালি যেটা করতে হবে সেটা করে নেওয়াটাই বেটার, কেননা মায়ের যা কাশি হয়েছে না বন্ধুরা কি বলবো, কাশি তো মায়ের কমেই না। তো মার পাটাও খুব ব্যথা, মায়ের শরীরটাও ভালো না, মা কোনো কিছুই একদম পুরো বিছানায়, মা বিছানায় শুয়ে সব কিছু আর কি, মা একদমই বিছানা থেকে নড়তে পারছে না। তো ঝটপট করে সব কাজকর্মগুলো করে নিলাম। এবার যাবো স্নান করতে।
চলো বন্ধুরা স্নান করে আসি, তারপর দেখা হচ্ছে।
স্নান করে এসে ঠাকুর প্রণাম করে আগে মেয়ের চুলটা বেঁধে দিলাম, কেননা চুলটা ঝটপট করে বেঁধে না দিলে ওর আবার দেরি হয়ে যাবে। তোকে চুলটা বেঁধে নিজে রেডি হলাম।
বন্ধুরা এই যে মেয়েকে নিয়ে বেরোচ্ছি। আজকে টাইমটা চেঞ্জ করেছে, যেটা 2:15 থেকে শুরু হওয়ার কথা সেটা 2টোই করেছে, কেননা আস্তে আস্তে না অনেকটা সন্ধ্যা হয়ে যায়, তো সেই কারণে চেঞ্জ করে 2টো থেকে পরীক্ষা দিয়েছে। তো 1:25-এ গাড়ি আসবে, বা 1:20-তেও আসতে পারে, বা 1:15-তে আসতে পারে। তো এখন বেজে গেছে 1:15, যেতে যেতে জুতো পরতে পরতে 1:20 হয়ে যাবে। তো চলো আজকে পরিবেশ, তো যাতে পরীক্ষাটা ভালো করে দেয় সেটাই। চলো।
এখনও অবধি অঙ্ক নিয়ে রয়েছে, এক নম্বর ভুল করে এসেছে সেই নিয়ে। এখন পরিবেশটা যাতে ভালো করে দেয়। তো স্নান টান পুজো দেওয়া সব কিছু কমপ্লিট, ওকে দিয়ে এসে একটু রেস্ট করে তারপরে খাবো, খাওয়া দাওয়া করবো দুপুরে। সত্যি কথা বলতে এত পরিমাণে গলা বুক জ্বলছে না, আমি রুটি খেয়ে একদম সহ্য করতে পারছি না। দরজাটা আবজে দাও, চলো ওকে আগে দিয়ে আসি। তো আমরা বসে আছি গাড়ির অপেক্ষায়। তোমরা সবাই আশীর্বাদ করে যাতে পরীক্ষাটা আজকে ভালো দেয়। ফাইনাল পরীক্ষা বলে কথা, টেনশন কাজ করছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। মেয়েকে দিয়ে এলাম। অ্যাকচুয়ালি কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমার যে মোটর আছে পাম্প, সেই জলটা উঠছিল না। তো আমার হাজব্যান্ড রাত্রেবেলা খাওয়া দাওয়া করে ওটা ঠিক করে দিয়েছে। মোটামুটি হাতের কাজ খুব ভালোই জানে, আর ছোটোখাটো কাজগুলো নিজেই করে নিতে পারে এবং করেও। এর জন্য আমার অনেকটা মানে অনেক কিছু খারাপ হয়ে গেলে মোটামুটি ওই সব কিছু ঠিকঠাক করে। এবার বাদ বাকি সম্পূর্ণ কাজ তো সবাই পারে না, তো ও অনেকটাই সব কিছু পারে। মানে হঠাৎ করে কিছু হয়ে গেল আর সেটা ঠিক করার ক্ষমতা রাখে। তো আজকে যে জিনিসটা হয়েছিল মানে হাওয়া ঢুকে যায় আমাদেরটা, কী হয়েছে অনেক বছরের পুরনো তো পাম্পটা, তো মোটরটার মধ্যে হাওয়া ঢুকে যায়। এই জলের পাম্পের যে মোটরটা, এর বয়স হচ্ছে 25 বছর। তো তখন থেকেই আর কি মাঝে মধ্যে খারাপ হয়, অমলি ঠিকঠাক করে। একদিন লোক এনে ডেকেছিল খারাপ হয়েছিল বলে, তো সেটা দেখে নিয়েছে, সেই থেকে নিজেই হাওয়া ঢুকলে ঠিক করে নেয়। তো চলো খাওয়া দাওয়া করবো। আর দুপুরে কি রান্না করলাম চলো একটু শেয়ার করি। আর এখন বেজে গেছে 1:30, হয়েছে মাছের ঝোল। তো চলো একবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাতের বেলা। আর এদিকে দেখো আমার মা কি করছে, গোপর জন্য জামা তৈরি করছে আমার মায়ের, দেখো ক্রুশ কাটা দিয়ে। মায়ের স্নান টান হয়ে গেছে, তো এখন খেতে দেবো। 1:30 বাজে সবে, আর 15 মিনিট বাদে। মানে খিদে পায়নি, আমার তো গলা বুক জ্বলে যাচ্ছে, আর আমার চোখের উপরে কিছু একটা হয়েছে, খুব ব্যথা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বিকালে। আর দেখো কাকিমার কাছে শুধু আবদার।
আপনার কেন? ঠাকুমার কাছে এত আবদার কাকিমা, ঠাকুমার কাছে এত আবদার।
এখন চলে যাচ্ছে। এখন কটা বাজে বলো তো? 8:32 বাজে। সন্ধ্যাবেলা এসেছিল, ওই যে রান্না করে নিয়ে আসতে বলছে। দেখো কি বায়না, এখন যাওয়ার আগে বায়না, কাল কচুর তরকারি রান্না করে তোমাকে নিয়ে আসতেই হবে।
এত মুখে লেগে গেছে, আমার তো ভালো লাগে।
কত বায়না। হ্যাঁ, আসার সময় ফুচকা নিয়ে এসেছে, ফুচকা খেয়েছে, গোবরের জন্য কিশমিশ নিয়ে এসছে, তারপরে আবার গোবরের জন্য নকুলদানা নিয়ে এসছে, চানাচুর নিয়ে এসেছে, কত খাওয়া নিয়ে এসেছে আসার সময়। ও কি বাবা আসবা?
ও কাকিমা চলে গেল, কাকিমার কাছে কত বায়না। আমি এখানে দেখো ডাল একটু ছিল, এটাকে একটু গরম করছি, আর তো মাছের ঝোল আছে, আর ছেলের জন্য সবই রয়েছে, একটু শাক, একটু পাঁচমিশালি তরকারি। এখন শুধু ভাত করে নিলাম, আজকে রাতে ভাতই খাবো, আর রুটি খাবো না, ভাত খাবো সবাই। তো চলো, হাজবেন্ড চলে এসেছে অফিস থেকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা সকাল, নতুন একটা দিন দিয়ে। তো ততক্ষণে সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো, পাশে থেকো সবাই। জয় গোপাল সকলকে, টাটা, গুড নাইট।